আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আশা করি ভালো আছেন। নতুন ভিডিওতে আইছি স্টার সেটারদের কীভাবে সম্মান দিবেন, কিভাবে ভালোবাসা দিবেন সেই আলোচনা হবে। আপনার এক হাজার ভিউতে মাত্র এক সেন্ট পাইতেছেন, আর যারা সেট আপ পাইতেছেন, আর যারা স্টার দেয় একটা স্টার থেকে কিন্তু আপনার এক সেন্ট হইতেছে। তাহলে আপনার ভালো কোনটা, কাদের সম্মান দিবেন, কাদের প্রতি ভালোবাসা দেখাবেন? যারা স্টার সেন্টার নিজের পকেট থেকে টাকা খরচ করে কিন্তু আপনাদের ভালোবাসা দেয়। দেখেন আপনার ভিডিওতে যখন একশোটা বা ফুল মারবে, স্টার মারবে, সে সময় কিন্তু দেখবেন আপনার এক ডলার জমা হবে। আর আপনার এক হাজার ভিউতে কত হচ্ছে? এক সেন্ট। তাহলে কি বলতে হবে বন্ধুরা, অবশ্যই স্টার সেন্টারদের সাথে বন্ধুত্ব করে ভালোবাসা দিয়ে তাদের নিঃস্বার্থভাবে কমেন্ট করে পাশে থাকতে হবে। সে আজকে আপনার বাড়িতে যায় নাই, কিন্তু আপনাকে কালকে যাবে। কেন যাবে? আপনি প্রতিনিয়ত কিন্তু তাকে খেয়াল করতেছে যে আপনি তার ভিডিওতে সম্পূর্ণ সবসময় আপনি তার পাশে এসে ভিডিওতে কমেন্ট করতেছে। স্টার সেন্টাররা কিন্তু মাথায় রাখে যারা যারা কতক্ষণ আমার ভিডিওতে আমার সম্বন্ধ থাকে আমার নিঃস্বার্থভাবে, তাকেই কিন্তু ভালোবাসা দেয়। তাহলেই বলি যে নিঃস্বার্থ ভালোবাসা দেন, স্টার সেন্টারের সাথে বন্ধুত্ব করে নেন, দেখবেন আপনিও ভালোবাসা থাকবে। যদি স্টার সেন্টারের সম্মান দেন, দেখবেন আপনার ডলার আয় করতে কোনো কষ্ট হবে না। কেন জানেন? আপনার ভিডিওতে যদি দুই হাজার তিন হাজার ভিউ হলে পারে যে টাকা ইনকাম করবেন স্টার থেকে কিন্তু তার সাথে ডাবল ইনকাম স্টার থেকে। তাই স্টার ভাই যারা আছেন তাদের প্রতি আমি ভালোবাসা জানাচ্ছি, আপনাদের প্রতি সম্মান জানাচ্ছি। আপনারা যারা প্রতিনিয়ত কষ্ট করে নিজের পকেট থেকে টাকা খরচ করে কিন্তু ভালোবাসা দিতেছেন, তাদের প্রতি সম্মান জানাচ্ছি। আপনারা স্টার সেন্টারের সবসময় নিঃস্বার্থভাবে তাদের সাপোর্ট দিয়ে যাবেন। সাপোর্ট দিয়ে গেলে কিন্তু অবশ্যই আপনিও ভালোবাসা পাবেন। যত বড় বড় নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে থাকতে পারে যে সেই সফলতা হতে পারে। আপনি চিন্তা করেন আপনি সেট আপ পাইছেন, আমার স্টার সেন্টার দরকার নাই, কিন্তু আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যতই সেট আপ পান না কেন বন্ধুরা, অবশ্যই স্টার থেকে কিন্তু প্রচুর আয় নেই। অবশ্যই ডলার ইনকাম করতে গেলে স্টার সেন্টারদের সাথে বন্ধুত্ব করে পাশে থাকুন, তাদের প্রতি ভালোবাসা সম্মান জানান। আজকের জন্য এই ভিডিওটা শেষ করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভাই বোনেরা।